আসসালামু আলাইকুম, banglar samoy আপনাদের স্বাগতম। জানিয়ে দিচ্ছি বাংলাদেশের জাতীয় সংবাদপত্রগুলোর প্রধান প্রধান খবরের শিরোনাম। বাংলাদেশ প্রতিদিন, কেন বিদেশমুখী তারুণ্য, শিক্ষার্থী ছাড়াও কাজের সন্ধানে দেশ ছাড়ার হিড়িক, শুধু ছেলে নয় মেয়েরাও চলে যেতে চায় বিদেশে। ভয়াল সেই 25শে মার্চ জাতীয় গণহত্যা দিবস আজ। সমরাস্ত্র প্রদর্শনী উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। বিএনপির ইফতারে ভারতসহ বিভিন্ন দেশের প্রতিনিধি। খালেদার বিরুদ্ধে অভিযোগ গঠন শুনানি 28 মে। জনসংখ্যা 17 কোটি 15 লাখ, পুরুষের তুলনায় নারী বেশি, সিজার বেড়েছে 9%, বিদ্যুৎ সুবিধাভোগী 97.53%, গড় আয়ু কমে 72.3, বেড়েছে সাক্ষরতা, কমেছে মাতৃমৃত্যুর হার, বেশি মৃত্যু হৃদরোগে, বস্তিতে বরিশালের মানুষ বেশি। রাশিয়ায় হামলায় কারা জড়িত নিয়ে প্রশ্ন, নিহত বেড়ে 143, জাতীয় শোক পালন। চার দাবিতে ট্রেনি ও ইন্টার্ন চিকিৎসকদের কর্মবিরতি। ত্রাণের অপেক্ষায় থাকা 19 ফিলিস্তিনি নিহত, ইসরায়েলের হামলা। দুদকের মামলায় সাবেক সচিব প্রশান্ত কারাগারে। দৈনিক জনকণ্ঠ, গণহত্যার স্বীকৃতি কোন পথে কতদূর, আজ সেই ভয়াল কালোরাত, পালিত হবে গণহত্যা দিবস, সব কিছুতেই অস্পষ্টতা, ঘাটতি সরকারি উদ্যোগের। ফিলিস্তিনিদের দুর্দশা লাঘবে মুসলিম ঐক্য জরুরি, ফাতাহ আন্দোলন মহাসচিবের সৌজন্য সাক্ষাৎকালে প্রধানমন্ত্রী। মস্কোতে হামলার নিন্দা জানালেন শেখ হাসিনা। জনসংখ্যা বেড়ে 17 কোটি 16 লাখ, বাংলাদেশের স্যাম্পল ভাইটাল স্ট্যাটিস্টিকের প্রতিবেদন। বিআরটি প্রকল্পের 7 ফ্লাইওভার খুলল, এবার ঈদযাত্রা হবে স্বস্তিদায়ক, সেতুমন্ত্রী। দুবাই তরুণী পাচার ও হত্যার দায়ে দুই বোন গ্রেফতার। মধ্যরাতে ঢাকায় ঝড়, ব্যাপক শিলাবৃষ্টি, বজ্রঝড়ের সংখ্যা মাস জুড়েই। ভুটানের রাজা পদ্মা সেতু পরিদর্শনে যাবেন, আসছেন আজ। সিলেটে পরাজয়ের প্রহর গুনছে বাংলাদেশ। একের পর এক অগ্নিকাণ্ড দুর্ঘটনা নাকি নাশকতা, খতিয়ে দেখছে গোয়েন্দারা। কোরাইল বস্তিতে আগুন, 2 শতাধিক ঘর পুড়ে গেছে, সর্ব হারিয়েছে অনেকে নিঃস্ব। দৈনিক কালবেলা, বিএনপির প্রভাবশালী দেশগুলোকে কাছে টানতে পারছে না। প্রতিষ্ঠার পর থেকেই মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, মধ্যপ্রাচ্য ও অধিকাংশ পশ্চিমা দেশের সঙ্গে বিএনপির আস্থার সম্পর্ক ছিল। তবে 2001 সালে জোট ক্ষমতায় আসার পর কয়েকটি দেশের সঙ্গে সম্পর্ক দৃঢ় হলেও অবনতি হয় বেশি। গাজায় হামলায় মানবাধিকার সংস্থার নীরবতা ভণ্ডামি।
গোডাউনে বস্তির আগুনে পুড়ল শত ঘর। মুন্সিগঞ্জের সুপার বোর্ড কারখানায় ভয়াবহ আগুন। রূপগঞ্জের গাউসিয়া কাঁচা বাজারে পুড়ল শতাধিক দোকান। আগুন লাগলে বেরিয়ে আসে গোপন গুদাম। পুরান ঢাকায় বসত বাড়িতে রাসায়নিক। চালের বাজার হঠাৎ অস্থির। ঢাকায় এখনও অচেনা শহীদদের গণকবর, ৭১-এ গণহত্যা। দৈনিক নয়া দিগন্ত, প্রত্যাশিত গড় আয়ু কমেছে বাংলাদেশে। দেশে এখন জনসংখ্যা ১৭ কোটি ১০ লাখ। হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুর হার ১.০২৭%। দেশে বাল্যবিবাহ হার বেড়েছে, কখনো বিয়ে হয়নি এমন নাগরিক ২৮.৬%। ত্রাণের লাইনে গুলি চালিয়ে আরও ১৯ ফিলিস্তিনিকে হত্যা। জাতীয় গণহত্যা দিবস আজ। ধার করে চলতে হচ্ছে অনেক ব্যাংকে। কেন্দ্রীয় ব্যাংক থেকে প্রতিদিন যাচ্ছে ২০,০০০ কোটি টাকা। সিরিয়ার সংকটের উপেক্ষা আঞ্চলিক অস্থিতিশীলতার ঝুঁকি বাড়াবে জাতিসংঘ। রেকর্ড রানে হারের শঙ্কায় বাংলাদেশ। ১৫ লাখ টাকা না দিলে লিবিয়ায় বাংলাদেশি যুবককে হত্যার হুমকি, সময় মাত্র একদিন। কড়াইল বস্তিতে আগুনে ক্ষতিগ্রস্ত ২ শতাধিক ঘর। টেকনাফে অপহৃত ৫ কৃষকের মধ্যে ৪ জন উদ্ধার। কাভার্ড ভ্যানের ধাক্কায় ঈদের আনন্দ শেষ ভাই বোনের। রাষ্ট্র আবারও ফ্যাসিবাদী শাসনের কবলে, কূটনীতিকদের সম্বর্ধনে বিএনপির ইফতার মির্জা ফখরুল। চাকরির প্রলোভনে দুবাই পাচার, ২ নারী গ্রেফতার। দৈনিক কালের কণ্ঠ, ৪২ জেলায় ১৮,৫০০ গণহত্যা, গণহত্যার জেলা জরিপ, আজ গণহত্যার কালো রাত। ৬৪ জেলায় গণহত্যা, বধ্যভূমি, গণকবর ও নির্যাতন কেন্দ্র ২৩,০০০ ছাড়াতে পারে। সমরাস্ত্র প্রদর্শনী উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। মুক্ত বাণিজ্যের যুগে গুরুত্ব পাবে না পণ্য বর্জন, বিএনপির ভারত বর্জনের ডাক। পেঁয়াজ, কাঁচামরিচ, এমনকি সংকটের ডিমও আমদানি করা হয়। দেশের ভোগ্য পণ্যের নিয়ন্ত্রণ কাঁচামাল বড় উৎস ভারত। ১,৬০০ কোটি ডলারের দ্বিপাক্ষীয় বাণিজ্য, আমদানি করে প্রায় ১,৪০০ কোটি ডলারের পণ্য। বড় টার্গেট ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। ১ মিনিট আলো নিভিয়ে স্মরণ আজ। আজ বিএনপি স্থায়ী কমিটির বৈঠকে থাকবে ভারত ইস্যুও। ভারতীয় পণ্য বর্জনের নামে দেশের অর্জন ধ্বংস করতে চায় বিএনপি। উজ্জ্বল হচ্ছে জ্বালানি নির্ভর গাড়ির ভবিষ্যৎ।
দৈনিক সমকাল, ন্যাশনাল ব্যাংকে হঠাৎ অস্বাভাবিক রেমিটেন্স, এক মাসে এসেছে এক বছরের সমান। পাচার করা টাকা কেউ রেমিটেন্স আকারে দেশে আনছে কিনা বিএফআইইউ এর খতিয়ে দেখা উচিত, ডক্টর আহসান এইচ মনসুর। দেশ কমেছে গড় আয়ু, বেড়েছে মৃত্যুর হার। আন্তর্জাতিক স্বীকৃতি আদায়ে পরিকল্পনার ঘাটতি। দুর্নীতির মামলায় সাবেক সচিব কারাগারে, ডক্টর প্রশান্ত কুমারের অবৈধ সম্পদের প্রমাণ, নিজের ও সন্তানের অ্যাকাউন্টে ১৩ কোটি টাকা জমা। ৪ দিনের সফরে ভুটানের রাজা আসছেন আজ, সই হবে ৪ চুক্তি ও সমঝোতা স্মারক। ছাত্রলীগে মানবিক ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শিরিন। দৈনিক যুগান্তর, গাজায় হত্যাকাণ্ড বন্ধে পদক্ষেপ না নেওয়া দুঃখজনক, সমরাস্ত্র প্রদর্শনী উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। আজ ভয়াল কালো রাত। মহাখালী, গজারিয়া, রূপগঞ্জে আগুন, পুড়ল বস্তি, কারখানা, বাজার। শহীদ বুদ্ধিজীবীদের তালিকায় ৫৬০ জন। হ্যাকিংয়ে সর্বশান্ত যুক্তরাষ্ট্র প্রবাসী। ক্রেডিট কার্ড, শেয়ারবাজার ও ব্যাংক জমানো অর্থ লোপাট। ফিলিপাইন, পাকিস্তান ও ভারতীয় হ্যাকারদের পর এফবিআইয়ের তালিকায় শতাধিক বাংলাদেশির নাম। সরকারি কর্মচারীদের ভাতায় করের চিন্তা, বাজেটে কর অব্যাহতির নতুন নীতিমালা। অবিশ্বাস্য ধসে হারের মুখে বাংলাদেশ। দৈনিক করতোয়া, ফিরে এলো ভয়াল ২৫শে মার্চ, আজ গণহত্যা দিবস। একদিনে ৩ আগুন, নারায়ণগঞ্জ ও ঢাকায় পড়ল ৪ শতাধিক দোকান ও বস্তিঘর। মুন্সিগঞ্জের সুপারবোর্ড কারখানায় আগুন নেভাতে হিমশিম, সর্বস্ব হারিয়ে লিমাদের আহাজারি। মির্জা ফখরুলের কাছে বিএনপির অবস্থান জানতে চায় কাদের, ভারতীয় পণ্য বর্জন। রমজানে প্রবাসী আয়ে ভাটা, ২২ দিনে এলো ১৪১ কোটি ডলার। আরও ১১৮ জন শহীদ বুদ্ধিজীবীর তালিকা প্রকাশ, স্বীকৃতি পেলেন সেই মফুদা। মোট জনসংখ্যা ১৭ কোটি ১৫ লাখ ৯০ হাজার। দেশে পুরুষের চেয়ে নারী বেশি, গড় আয়ু ৭২.৩ বছর, কখনো বিয়ে করেনি পুরুষ বেশি।